কলেজ ট্রান্সফার কুমিল্লা শিক্ষা বোর্ড। ডে স্টুডেন্ট, তোমরা যারা কুমিল্লা শিক্ষা বোর্ডে রয়েছো, তোমাদের শেষবারের মতো দ্বাদশ শ্রেণীতে যারা রয়েছো 24-25 শিক্ষাবর্ষে, তাদের জন্য কলেজ ট্রান্সফারে বিশাল সুযোগ রয়েছে। তুমি চাইলে এই মুহূর্তে কলেজ ট্রান্সফার করে নিতে পারবে। সো কলেজ ট্রান্সফার করতে গেলে কী কী নিয়ম রয়েছে, কী কী শর্ত পালন করতে হবে, সকল তথ্য আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। কিভাবে আবেদন করতে হয়, আবেদনের A to Z তোমাকে দেখিয়ে দিব। ডে স্টুডেন্ট, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। So hello my dear student, welcome to my YouTube channel Accounting Fighter. Okay dear student, তোমরা দেখতে পাচ্ছ কুমিল্লা বোর্ডের ওয়েবসাইটটি। ওয়েবসাইটে আসার জন্য লিঙ্কের প্রয়োজন হবে। লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তুমি সেখান থেকে চেক আউট করে নিতে পারবে। অনেকেই বলবে আমি তো ওয়েবসাইটে আসছি কিন্তু নোটিশটা পাচ্ছি না। নোটিশটা পাওয়ার জন্য তোমাকে অবশ্যই ডিয়ার স্টুডেন্ট এখানে পুরাতন ওয়েবসাইট রয়েছে, এখানে তোমাকে যেতে হবে। এখানে ক্লিক করলেই তুমি পুরাতন ওয়েবসাইটে যেতে পারবে। পুরাতন ওয়েবসাইটের পর তুমি এখানে নোটিশ বোর্ড দেখতে পাচ্ছ। নোটিশ বোর্ডে তুমি নিচে থেকে দেখতে পাচ্ছ অনেকগুলো লেখা আসতেছে। সো এই লেখাগুলোকে ক্লিক করলে অথবা এখানে সকল নোটিশ লেখা রয়েছে, তুমি এখানে ক্লিক করলেও তোমার নোটিশগুলো তুমি দেখতে পাবে। দেখতে পাচ্ছ 2024-24-25 শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণী অনলাইন টিসি বিটিসি সংক্রান্ত নোটিশ। এই নোটিশটি তুমি চাইলে ডাউনলোড করে নিয়ে চেক আউট করে নিতে পারবে। ওকে স্টুডেন্ট, যেহেতু আমি ডাউনলোড করেছি, এখন তোমাকে সেই বিষয়টি এখন খুব বিস্তারিতভাবে পড়ে শোনাই, যাতে করে তুমি আবেদন করার সময় তোমার অনেক ধরনের সমস্যায় পড়তে না হয়। সো স্টুডেন্ট, চলে আসলাম আমরা কুমিল্লা বোর্ডের নোটিশে। সো তুমি দেখতে পাচ্ছ কুমিল্লা বোর্ডের নোটিশটি প্রকাশ করা হয়েছে 7 তারিখে। আজকে আমি ভিডিও করছি 8 তারিখ, একদিন পর। সো এটা কোনো বিষয় না, কারণ তোমাদের যেহেতু এখনও আবেদন শুরু হয়নি, এই জন্য এটা কোনো বিষয়ই না। সো তুমি আবেদন করতে পারবে। সো আবেদন করলেই তোমার কলেজ ট্রান্সফার অ্যাকসেপ্ট হবে কি রিজেক্ট হবে সেটা তোমাকে আগে থেকেই বুঝতে হবে। ডিয়ার স্টুডেন্ট, কলেজ ট্রান্সফার করার জন্য কিছু শর্ত মানতে হয়। একটা শর্ত হচ্ছে জিপিএ মিল থাকতে হবে। তুমি যে কলেজে পড়াশোনা করছো ওই কলেজের জিপিএ, যে কলেজে যেতে চাচ্ছ দ্বিতীয় কলেজ, এই কলেজের সাথে জিপিএ মিল থাকতে হবে, ঠিক আছে? মার্কস মিল থাকতে হবে, প্লাস তোমার বয়স দেখতে হবে কম আছে না বেশি আছে। এই বিষয়গুলো থাকলেই তুমি কিন্তু কলেজে ট্রান্সফার নিতে পারবে। তারপর তোমার সাবজেক্ট মিল থাকতে হবে। অনেক একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে সাবজেক্ট মিল থাকতে হবে, গ্রুপ মিল থাকতে হবে। এই কয়টা বিষয় যদি তোমার প্রথম কলেজের সাথে দ্বিতীয় কলেজে মিল থাকে তাহলে তুমি ট্রান্সফার নিতে পারবে। অনেকে এখন ভাববে আমার তো সাবজেক্ট মিল নাই, তাহলে বলবো ডিয়ার স্টুডেন্ট, তুমি কলেজ ট্রান্সফার করার জন্য যে কলেজটি বাছাই করেছো ওই কলেজটা ছেড়ে দিয়ে অন্য একটি কলেজ দেখো, যে কলেজের সাথে তোমার প্রথম কলেজের সাবজেক্টগুলো মিল আছে। কারণ এখন তো আর সাবজেক্ট পরিবর্তন করার সুযোগ নেই, কারণ ওই সুযোগটা তোমাকে দিবে না, ঠিক আছে? গ্রুপ পরিবর্তন করতেও তুমি আর পারবে না। এই জন্য বলবো তোমার যে কলেজের সাথে মিলে একটু দূরে হলেও ওই কলেজটিতে যাও, সেখানে যোগাযোগ করো, তাহলে তুমি কলেজটা ট্রান্সফার নিতে পারবে।
ঠিক আছে, আশা করি তুমি বুঝতে পারছো। ওকে, এবার দেখো 2024-25 শিক্ষাবর্ষ দ্বাদশ শ্রেণী, এটাই কিন্তু শেষ নোটিশ, আর নোটিশ প্রকাশ করা হবে না সাধারণত। তারপরে যদি বোর্ড মনে করে তোমাদের নোটিশ দেওয়া দরকার কলেজ ট্রান্সফার করার জন্য, তাহলে পেতে পারো, কিন্তু এটাই আমি বলবো এটি হচ্ছে শেষ দ্বিতীয় বর্ষের জন্য। বছরে একবার করে ট্রান্সফার হয়, অর্থাৎ তুমি চাইলে একজন ব্যক্তি দুইবার ট্রান্সফার নিতে পারে, তার বেশি নিতে পারবে না। সো তোমাদের আবেদন শুরু হবে, অর্থাৎ বলছে শিক্ষার্থী কর্তৃক আবেদন শুরু হবে, সেটি হচ্ছে 15 তারিখ থেকে, ঠিক আছে। তারপরে হচ্ছে তুমি আগামী মাসের 11 তারিখ পর্যন্ত এটা চলমান থাকবে। আবারও বলছি, এই মাসের 15 তারিখে শুরু হবে, সেটা তোমার আগামী মাসে 11 তারিখ পর্যন্ত চলমান থাকবে। সো তোমরা ধরেই নিতে পারো তোমাদের মোটামুটি 28 দিনের মতো, কত দিনের মতো, 28 দিনের মতো সময় থাকবে। সো এই 28 দিনের ভিতরেই তোমাকে কলেজ ট্রান্সফার করার জন্য আবেদন করতে হবে। সো কলেজ ট্রান্সফার তুমি দুইভাবে করতে পারো, একটা হচ্ছে ইটিসি, ঠিক আছে, আর একটা হচ্ছে বিটিসি। সো ইটিসি মানে হচ্ছে অনলাইন টিসি, যেটাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হয়, আর বিটিসি মানে হচ্ছে অফলাইন টিসি, যেটা নেওয়ার জন্য তোমাকে সরাসরি বোর্ডের সাথে যোগাযোগ করতে হবে। তুমি যদি অনলাইন টিসি আর অফলাইন টিসি যদি না জেনে থাকো, আমি একটু আগেই যে ভিডিওটি দিয়েছি বা প্রথম যে ভিডিওটি রয়েছে কলেজ ট্রান্সফার নিয়ে, ওই ভিডিওটি দেখো, তাহলে তুমি ইটিসি আর বিটিসি খুব ভালোভাবে বুঝতে পারবে। অথবা তুমি চাইলে আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো ট্রান্সফার নিয়ে ভিডিও দেওয়া রয়েছে, তুমি সেগুলো একটু চেক আউট করে নাও, তাহলে তুমি ইটিসি আর বিটিসি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। ওকে ডিয়ার স্টুডেন্ট, তোমাদের আবেদন শুরু হচ্ছে 15 তারিখ থেকে, ঠিক আছে। সো উৎস কলেজ কর্তৃক আবেদন অনুমোদন করবে, অর্থাৎ তুমি যখন আবেদন করবে তোমার প্রথম কলেজ অনুমোদন দিবে, তার তারিখটা হচ্ছে 12 তারিখ। তার মানে তোমাদের আবেদন শেষ হবে 11 তারিখ, তারা অনুমোদন দিবে 12 তারিখ পর্যন্ত তাদের সময় থাকবে, ঠিক আছে। গন্তব্য কলেজ, তার মানে তোমার এটা হচ্ছে দ্বিতীয় কলেজ, দ্বিতীয় কলেজের তাদেরও অনুমোদন দেওয়ার সময় থাকবে 13 তারিখ পর্যন্ত। আশা করি তুমি বুঝতে পারছো। শিক্ষার্থী কর্তৃক অনলাইনে টাকা জমা দেওয়ার শেষ তারিখ, তার মানে তুমি যখন আবেদন করবে তোমাকে তো অবশ্যই টাকা জমা দিতে হবে, তাই না? সো ট্রান্সফার নিতে গেলে টাকা জমা দিতে হয়, টাকা জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 16 তারিখ 10 মাস। তার মানে তোমাদের এই মাসের 15 তারিখ থেকে আবেদন শুরু হবে, আগামী মাসে 11 তারিখ পর্যন্ত চলমান থাকবে। প্রথম কলেজ তোমাকে অনুমোদন দিবে 12 তারিখ পর্যন্ত, তাদেরও সময় থাকবে। দ্বিতীয় কলেজ অনুমোদন দিবে, তাদের 13 তারিখ পর্যন্ত সময় থাকবে, এবং তোমার টাকা দেওয়ার সময় থাকবে হচ্ছে 16 তারিখ পর্যন্ত তুমি টাকাটা জমা দিতে পারবে, ঠিক আছে। ওকে ডিয়ার স্টুডেন্ট, এবার চলো আমরা দেখে নিই আমাকে কত টাকা জমা দিতে হবে, কিভাবে আবেদন করতে হবে, অনলাইন টিসির জন্য কিভাবে করব, বিটিসির জন্য আমরা কিভাবে করব, ঠিক আছে। ভালো করে নোটিশটি কিন্তু আগে পড়তে হবে। ইটিসির কার্যক্রম সম্পূর্ণ অনলাইনে করতে হবে। আমি কি বলেছি, ইটিসি মানে হচ্ছে অনলাইন টিসি, যেই কার্যক্রম সবগুলো অনলাইনে করতে হয়। তুমি তোমার হাতে থাকা ফোনটির মাধ্যমে করতে পারবে, অথবা কম্পিউটার দোকানে গিয়ে তুমি চাইলে করে নিতে পারবে। বিটিসি করার জন্য তোমাকে সরাসরি কোথায় যেতে হবে? বোর্ডে যেতে হবে। সরাসরি কোথায় যেতে হবে? বোর্ডে। কোন বোর্ডে যাবা? প্রথম কলেজ যে বোর্ডের আন্ডারে রয়েছে সেই বোর্ডে যাবা, দ্বিতীয় কলেজ যে বোর্ডের আন্ডারে রয়েছে সেই বোর্ডে যাবা। তারপরে প্রথম বোর্ডে, যাবা, প্লাস দ্বিতীয় বোর্ডে যাবা। সরাসরি গিয়ে বোর্ড কর্মকর্তাদের সাথে যোগাযোগ করবে, তাহলে তারা তোমাকে সুন্দর করে বুঝিয়ে দিবে কি পূরণ করতে হবে, কি পূরণ করতে হবে না, সুন্দর করে তারা তোমাকে বুঝিয়ে দিবে, কোনো ঝামেলা করবে না, ঠিক আছে। ইটিসি আবেদনের পর উৎস কলেজ হতে তোমার মূল কাগজপত্র উত্তোলনের পূর্বে শিক্ষার্থী উৎস কলেজ থেকে একাডেমিক যাবতীয় কার্যক্রম কী করতে হবে, সম্পূর্ণ করতে হবে। এখানে বলা হয়েছে তুমি যে কলেজ থেকে ট্রান্সফার নিতে চাচ্ছ ওই কলেজের সকল একাডেমিক কার্যক্রম তোমাকে টিসি নেওয়ার পূর্বেই তোমাকে কি করতে হবে, সম্পূর্ণ করতে হবে, কোনো কিছু বাকি রাখা যাবে না। যদি বলি বেতন বাকি রাখা যাবে না, তারপরে আরও অন্যান্য শিক্ষা কার্যক্রমগুলো বাকি রাখা যাবে না, সবগুলো তোমাকে সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। অনেকে বলবে যে আমি পরীক্ষা দিব না বা পরীক্ষা দেইনি, আমি কি টিসি নিতে পারবো না? ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি পরীক্ষায় ফেল করো তাও টিসি নিতে পারবে না, যারা পরীক্ষা দেয়নি তারাও টিসি নিতে পারবে না। সো টিসি নিতে গেলে অবশ্যই পরীক্ষায় পাশ করতে হবে, ঠিক আছে। আরও অনেক কিছু তথ্য দেওয়া রয়েছে, তুমি বোর্ডের লিঙ্কটি দেওয়া রয়েছে www.cumillaboard.gov.bd.com, এইখানে গিয়ে তোমাকে আবেদন করতে হবে, ঠিক আছে। কলেজ কর্নারে টিসি লিঙ্কে গিয়ে আবেদন করতে হবে। ওকে, সো টিসি আবেদন করার জন্য তোমাকে 700 টাকা পেমেন্ট করতে হবে। কত টাকা পেমেন্ট করতে হবে? 700 টাকা তোমাকে কি করতে হবে, পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তুমি যদি অনলাইন টিসি নাও 700 টাকা, অফলাইন টিসি নিলেও তোমাকে 700 টাকা পেমেন্ট করতে হবে। কিন্তু অফলাইন টিসির জন্য যেহেতু তুমি সরাসরি যাবে, সো যাতায়াত একটা খরচ রয়েছে, ওই খরচটা কিন্তু তোমাকে নিজে থেকেই বহন করতে হবে। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। এরপর দেখো তৃতীয় নম্বর বলছে বোর্ডের অনুমোদন SMS পেলে শিক্ষার্থী অনলাইন থেকে টিসির আদেশ ডাউনলোড করে উৎস কলেজ হতে কাগজপত্র উত্তোলন করে গন্তব্য কলেজে যাবে। বলছে বোর্ড যখন তোমাকে অনুমোদন দিবে টিসির জন্য, তুমি তখন তোমার প্রথম কলেজ থেকে কাগজপত্র নিয়ে দ্বিতীয় কলেজে কি করবা, জমা দিবা, ঠিক আছে। প্রথম কলেজ থেকে কাগজপত্র উত্তোলন করবা, দ্বিতীয় কলেজে গিয়ে জমা দিবা, এটা বলা হয়েছে। গন্তব্য কলেজ শুধু অন্য বলছে গন্তব্য কলেজ শুধু শূন্য আসনের বিপরীতে শিক্ষার্থীর টিসি আবেদন অনুমোদন করবে। সো বিষয়টা একই, যদি ওই কলেজে শূন্য স্থান না থাকে বা সিট ফাঁকা না থাকে তাহলে তো টিসি নিতে পারবা না, তুমি শুধু আবেদন করতেই পারবা, ঠিক আছে। সো যদি ফাঁকা থাকে তাহলে তোমাকে অনুমোদন দিবে, আর যদি ফাঁকা না থাকে তাহলে তারা তোমাকে অনুমোদন দিবে না, ঠিক আছে। আশা করি বিষয়টি বুঝতে পারছো। আরেকটি বিষয় রয়েছে, তোমাকে এখানে বলা হয়েছে গন্তব্য কলেজে শিক্ষার্থীদের অধ্যয়নরত বিষয় না মিল থাকলে টিসির জন্য ভর্তি হতে পারবে না। বিষয় বলছে সাবজেক্ট মিল থাকতে হবে। অনেকের সাবজেক্ট মিল আছে, আবার অনেকের মিল নাই। সো এই মুহূর্তে যাদের সাবজেক্ট মিল নাই তারা কিন্তু টিসি নিতে পারবে না। এই জন্য বলবো যাদের সাবজেক্ট মিল আছে তারা শুধুমাত্র টিসি নিতে পারবে। এখন অনেকের কৃষি আছে, উচ্চতর গণিত আছে। অনেকে বলছে দুটি সাবজেক্ট আমি যে কলেজে যেতে যাচ্ছি সেই কলেজের সাথে মিলে যাচ্ছে, কিন্তু আমি কৃষি নিয়ে পড়তে চাচ্ছি। ডিয়ার স্টুডেন্ট, এমনটা হবে না, তুমি আর সুযোগ পাবে না। তোমাকে এখন ওই কৃষি নিয়ে ওই কলেজে ট্রান্সফার নিতে হতে হবে, অথবা উচ্চতর গণিত নিয়ে ওই কলেজে ট্রান্সফার নিতে হবে, এবং তুমি ওই কলেজে গিয়ে উচ্চতর গণিতই তোমাকে পড়তে হবে, কারণ তোমাকে এখানে আর সাবজেক্ট পরিবর্তনের কোনো সুযোগ নাই, গ্রুপ পরিবর্তনও তুমি আর করতে পারবে না, কারণ এই সময়টা চেঞ্জ হয়ে গিয়েছে। সো তোমাকে এখন টিসি নেওয়ার জন্য তোমাকে ফোর্থ সাবজেক্ট সহকারে যে কলেজের সাথে মিলবে সেই কলেজে গিয়ে তোমাকে ট্রান্সফার নিতে হবে। আশা করি তুমি বুঝতে পারছো।
আর যারা বিটিসি নিবা, বিটিসির জন্য সরাসরি তোমাকে যোগাযোগ করতে হবে, অনলাইনে কোনো কাজ নেই, ঠিক আছে? অনলাইনে তোমাকে কোনো কাজ করতে হবে না, সরাসরি তোমাকে বোর্ডে গিয়ে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? আশা করি তুমি বুঝতে পারছো তোমাদের নোটসে কি বলা হয়েছে। সো এগুলো আমি তোমাকে বিস্তারিত বলে দিলাম, আশা করি তুমি খুব ভালোভাবে বুঝতে পারছো। এবার চলো অনলাইনে তুমি কিভাবে কি কাজ করবে সেগুলো আমি তোমাকে দেখিয়ে দিই, ঠিক আছে? ওকে স্টুডেন্ট, চলে আসলাম কুমিল্লা বোর্ডের ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর তুমি দেখতে পাচ্ছ সুন্দর করে এখানে বলা হয়েছে তোমাকে, বলা হয়েছে এইচএসসি কর্নার। যেহেতু এখানে বলা হয়েছে এইচএসসি বলতে কলেজ কর্নার, এই কলেজ কর্নারে তুমি দেখতে পাচ্ছ ভর্তি বাতিল ওটিসি কলেজ গভর্নিং। সো এখানে রয়েছে ভর্তি বাতিল ওটিসি, এখানে তুমি একটা ক্লিক করবা। ক্লিক করার পর তোমার সামনে সুন্দর করে একটা পেজ চলে আসলো। পেজে তুমি দেখতে পাচ্ছ এখানে এইচএসসি সেশন 2024-25 শিক্ষাবর্ষ দ্বাদশ শ্রেণীর টিসি অনলাইন, ঠিক আছে? এই জায়গায় তুমি আরেকটা ক্লিক করবা। ক্লিক করার পর তোমার সামনে সুন্দর করে একটা সুন্দর পেজ আসছে। এই পেজেই তোমাকে বাকি কাজগুলো করতে হবে। তুমি এখানে ভুল করলে তোমার টিসি আবেদন গ্রহণ হবে না, যদি সঠিকভাবে করো তাহলে হয়তোবা অ্যাকসেপ্ট হতে পারে, ঠিক আছে? সো এখন দেখো this application currently not running বলছে এই অ্যাপ্লিকেশনটা এখনও চালু হয়নি, তার মানে 15 তারিখ থেকে কিন্তু চালু হবে, এখনও চালু হয়নি। সো এখনও আবেদন করলে তুমি কিন্তু এটা করতে পারবা না, যখন চালু হবে 16 তারিখ থেকে তুমি করতে পারবা, সমস্যা নেই। সো তার জন্য তোমাকে এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার এখানে দিতে হবে। তোমার যে এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার আছে তুমি এখানে ক্লিক করে দিয়ে দিবা। তারপরে তুমি কোন ভাষণে পড়াশোনা করেছো, এসএসসিতে বাংলাতে না ইংলিশে? বাংলা আর ইংলিশে অনেকে বোঝে না। তুমি আসলে পড়াশোনা কোন ভাষায় করেছো, বাংলাতে করেছো না ইংলিশে, সেটা তোমাকে এখানে সিলেক্ট করতে হবে। সো তুমি এখানে বাংলা সিলেক্ট করবা। তারপরে সিলেক্ট your destination college, তুমি কোন কলেজে যেতে চাচ্ছ সেই কলেজের নামটা এখান থেকে তোমাকে সিলেক্ট করে দিতে হবে। তোমার যদি কলেজের নাম মনে না থাকে তোমাকে কোড মনে রাখতে হবে, তাহলে তুমি কোড দিয়ে এখানে সার্চ করলেই কলেজের নামটা তুমি পেয়ে যাবা, ঠিক আছে? ওকে, করার পর তোমার একটা আইডি তৈরি হয়ে যাবে। এই আইডি দিয়ে তুমি পরবর্তীতে কি করতে পারবা, আপডেট তথ্য জানতে পারবা। এখানে দেখতে পাচ্ছ স্টুডেন্ট লগ ইন, এই যে আইডিটা তৈরি হওয়ার পর তোমার এই স্টুডেন্ট লগ ইনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে যা যা তথ্য চাবে তুমি তা তা তথ্য প্রোভাইড করবে। যেহেতু আমার কাছে কোনো ধরনের ইনফরমেশন নেই এই জন্য আমি এখানে ক্লিক করতে পারবো না। তাছাড়াও এই সফটওয়্যারটা এখনও রানিং হয়নি, সো আমি এখন কাজ করতে পারবো না, তার জন্য তোমাকে দেখিয়ে দিতে পারলাম না ডিয়ার স্টুডেন্ট। আশা করি তুমি বুঝতে পারছো। সো এখানে রানিং করলে তোমার একটা অ্যাকাউন্ট তৈরি হবে। অ্যাকাউন্টে গিয়ে তোমাকে যেসব ইনফরমেশন দিতে বলবে সুন্দর করে দিয়ে দিবা, তাহলে তুমি বুঝতে পারবা যে তোমাকে কি কি করতে হবে, ঠিক আছে? যদি কোনো সমস্যা হয় এখানে হটলাইন রয়েছে, তুমি করতে পারো, অথবা তুমি চাইলে কমেন্ট সেকশনে জানিয়ে দেবে তোমার কী কী প্রবলেম হচ্ছে, আমি তোমাকে সমাধান দেওয়ার ট্রাই করব। ওকে, এরপর দেখি আমাদের বাকি কাজ কি রয়েছে। ওকে, তারপর তুমি যদি এখন পেমেন্ট করতে চাও, সো পেমেন্ট কত করতে হবে সেটা বলাই দেওয়া হয়েছে, 700 টাকা তোমাকে পেমেন্ট করতে হবে। সো দেখি অনলাইনে পেমেন্টের সিস্টেম আছে কিনা। যদি অনলাইনে থাকে আমি তোমাকে দেখিয়ে দেবো, না থাকলে তোমাকে SMS পাঠাই দিবে, ওই SMSই তোমার কী করতে হবে, টাকাটা পেমেন্ট করতে হবে, ঠিক আছে? সো আমরা এখন একটু দেখি।
তো স্টুডেন্ট, তুমি দেখতে পাচ্ছ এই সাইডের হাতের ডান সাইডে তুমি একটু যদি খেয়াল করো, তোমার হাতে থাকা ফোনটির মাধ্যমেও তুমি করতে পারবে, সমস্যা নেই। অনলাইন পেমেন্ট ও যাচাইকরণ, তো অনলাইন পেমেন্টে যাচাইকরণে ক্লিক করবা। ক্লিক করার পর তোমার সামনে সুন্দর করে একটা পেজ আসবে, এই পেজের মাধ্যমে তুমি পেমেন্ট করতে পারবা। তুমি চাইলে বিকাশ, নগদ যে কোনো উপায়ে তুমি পেমেন্ট করতে পারো। সো পেমেন্ট টাইপ বলছে, পেমেন্ট টাইপ তুমি কেন পেমেন্ট করবা, কি উদ্দেশ্যে পেমেন্ট করবা সেটা তোমাকে সিলেক্ট করতে হবে। যে তুমি ট্রান্সফার নিতে যাচ্ছ, এই যে কলেজ পরিবর্তন একাদশ শ্রেণী, তুমি এখানে দ্বাদশ শ্রেণী হয়ে যাবে, এখানে ক্লিক করে দেবা। সো এক্সামিনেশন তুমি কি পরীক্ষা দিবা, অবশ্যই এসএসসি, তাহলে এসএসসি রোল নাম্বার দিয়ে দাও, পাসিং ইয়ার তুমি কত সালে পাস করেছো আর কি, এটা হবে এসএসসি রোল। তারপরে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দাও, ইএন নাম্বার তোমার প্রতিষ্ঠানের নাম্বার, তারপরে হচ্ছে ডিপোজিট নাম, অর্থাৎ কে টাকাটা পেমেন্ট করবে, তোমার নাম অবশ্যই দিতে হবে, মোবাইল নাম্বার এখানে দিতে হবে, কোন মোবাইল থেকে টাকা যাবে। সো টাকার অ্যামাউন্ট দেওয়া আছে 700 টাকা, সো এখান থেকে দিতে পারো। সোনালী ব্যাংকের মাধ্যমে তুমি পেমেন্ট করতে পারো। করার সময় এই স্লিপটা কিন্তু তুমি ডাউনলোড করে নেবা, ঠিক আছে। তুমি এখানে পিডিএফ ম্যানুয়াল আছে, যদি পেমেন্ট করতে অসুবিধা হয় এই পিডিএফটা দেখে পেমেন্ট করতে পারো। আর সোনালী ব্যাংকে পেমেন্ট ভেরিফাই করতে পারবা, সমস্যা নাই। তারপরে তোমাকে এখানে দেওয়াই আছে, তুমি করতে পারবা, ঠিক আছে। সো এখানে এইভাবে তথ্যগুলো দেওয়া আছে, তুমি চাইলে এইভাবে পেমেন্ট করে নিতে পারো রেস্টুরেন্ট। আশা করি তুমি বুঝতে পারছো, ঠিক আছে। তারপরে তুমি এখানে দেখতে পাচ্ছ মোবাইল নাম্বার আছে, ভেরিফাই, এখানে ভেরিফাই করে নিবা। বাকি তথ্যগুলো তুমি এই যে পিডিএফটা আছে রেস্টুরেন্ট, এই পিডিএফটা দেখে দেখে করে নিতে পারবা। আশা করি তুমি বুঝতে পারছো। কোনো ধরনের সমস্যা হলে কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে দেবা। সো পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করো, তোমাদের জন্য।